খুলনার আইটি খাতকে আরও উন্নত করার জন্য নগরীর লবণচরা এলাকায় রূপসা নদীর পাড় ঘেঁষে শুরু করা হয় হাইটেক পার্ক নির্মাণ প্রকল্প। বর্তমানে বন্ধ রয়েছে এ প্রকল্পের কাজ। ১৭০ কোটি টাকা ব্যয়ে ২০১৭ সালে এই হাইটেক পার্ক নির্মাণের উদ্যোগ নেয় তৎকালীন সরকার। চলতি বছরের ৩০ জুন প্রকল্পের মেয়াদ শেষ হলেও কাজ হয়েছে মাত্র ৩৩%। আওয়ামী সরকার পতনের পর থেকে লাপাত্তা ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এলএনটি। এ প্রকল্পের আওতায় একটি ৭তলা ভবন, সিনেপ্লেক্স ও আভ্যন্তরীণ সড়ক সহ বিভিন্ন স্থাপনা নির্মাণ হবে। এতে বিভিন্ন সেক্টরে প্রায় ৩,০০০ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হওয়ার কথা ছিল। তবে পার্কের কাজ বন্ধ হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
আমাদের এলাকাটা প্রতিষ্ঠান চালু হবে, অনেক কর্মসংস্থান চালু হবে।
হঠাৎ করে বন্ধ হয়েছে সরকার পরিবর্তনের কারণে হয়তোবা, কিন্তু এটা চালু হইলে আমাদের দেশ এবং এলাকার জন্য খুবই উন্নত হবে।
এই কাজটা দ্রুত চালু হোক, আমরাও চাই দেশের এলাকার একটা ভালো একটা প্রতিষ্ঠান হবে এই জায়গায়।
খুলনায় চলমান আরেকটি নিভু নিভু প্রকল্প শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয়। ২০২০ সালের ১৩ জুলাই মন্ত্রিসভায় বিশ্ববিদ্যালয়টির আইনের খসড়ার নীতিগত অনুমোদন পায়। পরে চলতি বছরের মে মাসে প্রকল্পটির অনুমোদন দেয় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। তবে ৫ আগস্টের পর অনেকটা অনিশ্চিত এ প্রকল্পের কাজ। নগরীর লবণচরা এলাকায় একটি জায়গা নির্ধারণ করা হলেও শুরু হয়নি কোনো কাজ। প্রকল্পটির ব্যয় ধরা হয় ১,৮৭৪ কোটি টাকা। এই টাকায় জমি অধিগ্রহণ, বিশ্বমানের একটি হাসপাতাল, একাডেমিক ভবন ও প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ করার কথা রয়েছে। চলতি বছর শুরু হয়ে ২০২৬ সালের ডিসেম্বরে শেষ হওয়ার কথা ছিল এর কাজ। এদিকে ২০১৫ সালে প্রতিষ্ঠা হয় খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়। ২০১৯ সাল থেকে একাডেমিক কার্যক্রম শুরু হলেও নেই কোনো প্রশাসনিক ভবন। এখন একনেকের অনুমোদনের অপেক্ষায় রয়েছে এ প্রকল্প। ভাড়া বাড়িতে নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে।
রিভাইজ করে প্রদান করা হয়, মন্ত্রণালয়তে জমা দেওয়া হয়, শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়, এখন শিক্ষা মন্ত্রণালয় আছে। এই কারণে মূলত আমাদের শিক্ষা কার্যক্রমে ব্যাহত হচ্ছে যে আমরা স্থায়ী ক্যাম্পাসে যেতে আমাদের অসুবিধা হচ্ছে।
বিগত সরকারের আমলে নেয়া আরেকটি প্রকল্প একটি খুলনা রূপসা ৮০০ মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র। ৮,০০০ কোটি টাকা ব্যয়ে ২০১৯ সালে নগরীর খালিশপুরে এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সিদ্ধান্ত হয়। ২০২৩ সালে এই প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা ছিল। তবে গ্যাসের অনিশ্চয়তা সত্ত্বেও চলছে প্রকল্পের কাজ। এরই মধ্যে গত আগস্টে বিদ্যুৎ কেন্দ্রটি পরিদর্শনে আসেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় তিনি প্রকল্পটি নিয়ে হতাশা প্রকাশ করেন। বিগত সরকারকে নানা অনিয়ম ও দুর্নীতির সুযোগ করে দিতেই এ ধরনের প্রকল্প নেওয়া হয়েছে বলে অভিযোগ তার।
৮,০০০ আর ৯,০০০ কোটি টাকা খরচ হলো, কিন্তু মানুষ এটা থেকে কোনো উপকার পাচ্ছে না। অনিয়মের মহোৎসব হয়েছে। আমরা চেষ্টা করতেছি যে এটাকে পার্শিয়ালি চালানো যায় কিনা, এটা আমরা পরীক্ষা করব।
অর্থনীতিবিদদের মতে, জনকল্যাণের জন্য হাতে নেওয়া চলমান প্রকল্পগুলোকে এগিয়ে নিতে হবে, তা না হলে অপচয় হবে রাষ্ট্রীয় অর্থের।
যে টাকাটা অলরেডি আমাদের ব্যয় হয়ে গেছে সেই টাকাটার মধ্যে পরবর্তীতে আর ন্যূনতম কত টাকা ব্যয় হলে এই ধরনের পরিকল্পনা মানুষের উপকারে আসতে পারে।
এদিকে অপ্রয়োজনীয় প্রকল্পগুলো বাদ দিয়ে জনসাধারণের উপকারে আসে এমন প্রকল্পে জোর দেওয়ার দাবি সুজনের।
চাহিদার সাথে সম্পর্কিত সেই প্রকল্পগুলো যাতে চালু থাকে সে বিষয়ে যেমন সরকার একটা ব্যবস্থা নেবেন।